এত বড় বাড়ির টিনের চাল আজকে ভেঙে চুরমার করে ফেললো। চা খাইয়ে নাকি মানুষকে আমি বশ করি, তো পর হয়েও আজকে এভাবে কথাটা আমাকে শোনালো। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি, কিন্তু মনটা ভীষণ খারাপ। আর এখন কিন্তু 10টা বাজে, মিস্ত্রি দাদারা আসলো আর এসে মাত্র দেখো কাজে ধরলো। এত কষ্ট লাগছে বন্ধুরা, কি বলবো। এ ঘরটা জানো তো অনেক কষ্ট করে কিন্তু আমার হাজব্যান্ড যখন নতুন চাকরি পেয়েছে তখন বানিয়েছিল। তো এ ঘরের মধ্যে অনেক স্মৃতি জড়িয়ে আছে। আর ও কিন্তু নতুন ঘরটা উঠিয়ে বিয়ে করলো। তো আমি আসলাম, আমি আসার পর কিন্তু রং দেওয়া হলো, সিলিং করানো হলো। তো এত সুন্দর, মানে এত সাজানো গোছানো ঘরটা আজকে ভেঙে দিচ্ছে। বারান্দার মধ্যে জানো তো জল পড়তো বর্ষার দিনে, তো আমরা ভেবেছি হয়তো ঘরেও জল পড়বে, তার জন্য টিনগুলো চেঞ্জ করছি। তবে আজকে যখন মিস্ত্রি দাদারা টিন খুলেছে, বলছে টিনগুলো ভালোই ছিল মোটামুটি, আরও 5-7 বছর চলে যেত, তো এটা বলছিল। তবে এই যে মানে চিন্তায় টিন চেঞ্জ করছি, কারণ সিলিংয়ের মধ্যে যদি জল পড়ে তাহলে তো সিলিংটাও নষ্ট হয়ে যাবে। আজকে কি কাজ করব না করব, কোনটা শেয়ার করব না করব কিছুই বুঝে উঠতে পারছি না। জানোই তো বাড়িতে মিস্ত্রি থাকলে বা যে কোনো মানে কাজ থাকলে কতটা অসুবিধা হয় সব কিছু শেয়ার করা। তারপরও যতটুকু পারছি তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করলাম। তো এখানে দেখো মিস্ত্রিদের জন্য চা বানালাম, তো ওদেরকে চা দিয়ে এখন এই যে নানিকেও চা দিলাম। তো নানি আর আমি একটু চা খাবো, আমিও না একটু চা খাওয়ার ইচ্ছে করছে, কেন জানি না। সকালবেলা আবার ইচ্ছে করছে পিঠের আয়োজন করব। তো পিঠে মানে গুঁড়ি মেখেছিলাম, তো এখন আমি আর নানি বসে এগুলা এই যে সিমই কাটলাম। তো সিমই কাটা হয়ে গেছে, এখন নানিকেও চা দিলাম, আমিও চা খাচ্ছি। নানি ছিল বলেই কিন্তু সিমইয়ের পিঠা বানাবো, না হলে হয়তো হতো না, কারণ একজন দিয়ে কিন্তু এগুলা কাটা হয় না। তো নানি যেহেতু ছিল, ভাবলাম নানি আর আমি মিলে সিমইটা বানাবো। আজকে যখন পিঠেটা বানাচ্ছি, মা তো রেডি করছি, তখন নানিকে জিজ্ঞেস করলাম যে নানি আমি রান্না করলে তুমি খাবে নাকি? কারণ উনি কিন্তু কেউ আর হাতে খায় না। তারপর আমাকে বলল যে যদি স্নান করে রান্না করো তাহলে খাবো, না হলে খাবো না। তো আর কি নানি বলল, তো আমি বলছি ঠিক আছে স্নান করে রান্না করব, তুমি খেতে পারবে।
কয় ঠেলা? গাড়িটা সরান লাগবো।
গাড়িটা আনবেন না তো।
গাড়িটা তো
দাঁড়াও,
শুরু না।
আর ওই চালের বস্তাটা তো করে রেখে দেই।
টিন চলে আসলো, তো টিনগুলো না নিতে অনেকটা সমস্যা হচ্ছে, এত ভারী ছিল টিনগুলা কি বলবো। তো প্রচুর টাকা টিন এসেছে, সবচেয়ে বেশি টাকা কিন্তু টিনের মধ্যে চলে গেছে। তো দেখো টিনগুলা এনে রাখছে, অনেকটা ভারী ছিল। তো আমিও গেলাম রাস্তায় একটু দেখে আসলাম।
পাও কাটবি।
বনু ডাকতেছে। টিনের কি অবস্থা, লাল হয়ে আছে, কিন্তু এখনো ভালো আছে বাবা টিন। এই যে এটা হলো আমাদের ঘরের পেছন, দেখো কত সুন্দর ঘরের পেছনের কালারটা। সমস্ত টিন খোলা হয়ে গেছে।
দাঁড়া।
সবগুলি টিন দেখো খোলা হয়ে গেছে। আজকে এত বড় বাড়ির টিনের চাল ভেঙে একদম চুরমার করে ফেললো। তো ওরা যে রোদের মধ্যে কিভাবে কাজ করছে, কত উপরে উঠেছে। তো সমস্ত পুরনো টিন, অনেকগুলা টিন বের হয়েছে, এগুলা দিয়ে বাড়ির মানে বেড়া দেওয়া হবে। আর এখানে দেখো
নানি লোক খেলো, রাখো এটা, রাখো রাখো।
ঘরের কাজ ধরলে পুরুষ মানুষ যদি বাড়িতে না থাকে দেখবে হয় না। তো বাবাইয়ের পাপা ছুটিটা নিল, ঘরের কাজ করাবে বলে। আচ্ছা যাই হোক, ছুটি থাকতে থাকতে কাজটা কমপ্লিট হচ্ছে, খুব খুশি লাগছে। তো একদিকে খুশি লাগছে, আরেকদিকে এসে আমাকে কি বলছে জানো তো, একটু পর পর মনে অনেক কষ্ট লাগছে গো, অনেক কষ্ট করে এই ঘরটা বানিয়েছিলাম লোনের উপর। কারণ যখন নতুন চাকরি পেয়েছে বেতন কিন্তু অনেকটা কম পেত, তো লোন নিয়ে কিন্তু মানে ঘরটা বানিয়েছে, তারপর আবার বিয়ে করলো, তো একটার পর একটা তো মানে খরচই চলছে। এত কষ্ট করে বাড়িটা বানানোর পর আজকে 12-13 বছর হয়ে গেছে। তো এখন বাড়িটাকে এভাবে ভাঙা হচ্ছে, মানে চালটাকে। তো একটু তো কষ্ট লাগবে, যে বানায় সে তো বোঝে কষ্টটা। যদিও ঘরটা ওঠানোর সময় আমি ছিলাম না, তবে রং সিলিং এগুলো সব আমি এসেই কিন্তু করেছি। বাইরে মিস্ত্রি দাদারা কাজ করছে, আর আমি ঘরে দেখো কি করছি, এই যে পায়েসটা বানাচ্ছি। সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, তবে পায়েসটার রেসিপি, ফুল রেসিপি কিন্তু আমি শর্টে বানিয়েছি, শর্ট তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে মাত্র একটু মাত্রই তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ শর্টের মধ্যে পিঠের রেসিপিটা শেয়ার করলে তোমরা সবাই জানতে পারবে যে কিভাবে বানিয়েছি। কারণ তোমরা অনেকেই আমাকে কমেন্ট করো, দিদিভাই পিঠে কিভাবে বানাও, কিভাবে বানাও, আমাকে জানিও, রেসিপি দেখায়ও, আমিও বানাবো।
তার জন্য ভাবলাম যে শর্টের মধ্যেই রেসিপিটা দেখাই, তাহলে সবার সুবিধা হবে। লং ভিডিও দেখবে সবাই কিন্তু দেখার সময় পায় না বা ফুল ওয়াচ করে না, তখন হয়তো দেখতে পায় না, তার জন্য কিন্তু শর্টে বানালাম।
মিষ্টি কম হয়েছে একটু। বয়েল কো
কি জানে কই জানে।
একটু খাইয়ে দেখো না কেমন হয়েছে।
খাইবো খাইবো। খাইবো।
এখন খাইতা না, এখন খাইতা না, একটু খাইয়ে দেখো। এটা থাক থাক, আমি দেখবো।
পরে খাইবো।
ওই সুপারি রেডি ইডি নি না নে?
হ্যাঁ।
ইডি এ দূরানি বার করছো?
হ্যাঁ।
এই সাইসে সাইসে এবার কিতা দিয়ে রাঁধছ? খালি?
হ্যাঁ, কিতা দিয়ে রাঁধবো, তেল দিয়ে রাঁধবো আর কি।
সন্ধে হয়ে গেছে, নানিকেও দিয়ে আসলাম, এখানে ছেলেকেও দিয়ে দিলাম পিঠে। তবে আমরা এখনও খাইনি, যখন বাবার পাপা আসবে একসাথে বসে খাবো। তো ছেলেকে দেওয়ার পর বললাম যে কেমন লাগলো বাবা, তো বলছে সত্যি ভালো হয়েছে। তো এখন দুজনের জন্য পিঠে বেড়ে নিলাম। তো এই পিঠেগুলো খেলে জানো তো পেট ভরে যায়, আর দুধ কিন্তু অনেকগুলো দুধ লাগে। অনেক দিন ধরে দুধ জমাচ্ছিলাম, ফাইনালি আজকে বানালাম। তারপরও না যখন ঠান্ডা হয়েছে তারপরও শুকিয়ে গেছে, আরও দুধ দিলে ভালো হতো। রাত হয়ে গেছে, তো দুই দিনের ভিডিও মিলে কিন্তু আজকের ব্লগটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আসলে মানে কাজ চললে তো জানো সব কিছু কাজ তোমাদের সাথে শেয়ার করা যায় না, বাড়িতে যেহেতু কাজ চলছে তার জন্য। তো এখানে দেখো আমি খেয়ে দেখছি যে কেমন হয়েছে, খুব ভালো হয়েছে, সত্যি বলছি ভীষণ ভালো হয়েছে। তোমরা রেসিপিটা অবশ্যই পেয়ে যাবে খুব তাড়াতাড়ি। এখন হলো পরের দিন সকালবেলা। তো সকালবেলা বাবাইয়ের পাপা উপরে উঠেছে, কিছু নাকি দেখছে যে ঠিক আছে কিনা। তো আমিও উঠলাম, উঠে একটু দেখলাম উপর সাইডটা আর তোমাদের সাথেও শেয়ার করলাম। গতকালকে কিন্তু কয়েকটা টিন লাগানো হয়ে গেছে পেছনের দিকে। তো এখন দেখো মোটামুটি দুপুর হয়ে গেছে, তো মোটামুটি টিন লাগানো হয়ে গেছে অনেকগুলা। মানে একটু পরপর তোমাদের সাথে শেয়ার করছি, কখন মানে দুপুর হচ্ছে কখন সকাল হচ্ছে আমি বুঝতে পারছি না। তো বারান্দাটার টিন দেখো পুরোটা খুলে নিয়েছে, বারান্দাটা রৌদ্র লাগছে। ঘরের টিন লাগানো হয়ে গেছে, তো আজকে বারান্দাটা লাগানো হবে। তো দেখো এদিকে বারান্দাতে যেহেতু কাজ করবে, আমি ভাবছি যে পর্দাগুলি খুলে নিই, কারণ নোংরা হয়ে যাবে, প্রচণ্ড ধুলো উঠছে। তার জন্য ভাবলাম যে না পর্দাগুলি খুলে ঘরে রেখে দিই, যখন কাজটা কমপ্লিট হবে তখন না হয় আবার পর্দা টাঙিয়ে দেব।
একটা টেনশন ছিল এতদিন জানো তো, কবে কাজ ধরবে মিস্ত্রি দাদারা। আসলে ছুটি থাকতে থাকতে যদি কাজে না ধরে পরে ছুটিটা শেষ হয়ে গেলে কাজে ধরলে আমার অনেকটা কষ্ট হবে, তো খুব টেনশনে ছিলাম। তো যাই হোক, বড় টেনশন পাতলা হলো আজকে, মিস্ত্রি দাদারা আসলো। তো ঘরে চাল লাগানো হয়ে গেছে, এখন বারান্দাটা বাকি আছে। তো এখানে দেখো মেয়েও আমার সাথে সাথে কাজ করছে। বিশেষ করে বাচ্চা বাচ্চা থাকলে বাড়ি ঘরে কাজ করাটা কিন্তু অনেকটা সমস্যা হয়ে যায়, যেহেতু ধুলো বালি উড়ে, তারপরে তো কাজকর্ম থাকেই বাড়ি ঘরের।
নো করে না, পারো না, পারো না এরাম। মা খাবার জিনিসে লাথি দেয় না, ভালো না, পাওয়া লাগা পারো না।
রান্না বাড়া এখনও হয়নি পুরোপুরি। তো এখানে দেখো মাছের মাথা দিয়ে লাউ দিয়ে রান্না করব আজকে। মাছের মাথাগুলো ভাজিতে বসিয়ে দিলাম, এখানে রাইস কুকারে বসিয়ে দিলাম ভাত, আর এখানে মাথা ভাজা হচ্ছে। মানে কোনটা করব না করব বুঝে উঠতে পারছি না, কি শেয়ার করছি না করছি এটাও বুঝতে পারছি না তোমাদের সাথে। তবে রাইস কুকারটা থাকাতেও অনেকটা সুবিধা হয়েছে, ভাত বসিয়ে কিন্তু আমি বাকি কাজকর্ম করতে পারি, অসুবিধা হয় না। আর এখানে দেখো রান্না করলাম সকালবেলা এই যে শুটকির তরকারি, আর এখানে একটা বেগুন পোড়া দিয়ে ধনে পাতা, রসুন পোড়া, কাঁচা লঙ্কা দিয়ে একটা বাটা করেছি, সকালের খাওয়া হয়ে যাবে। মেস্তুরি দাদাদের জন্য আবার চা বানাচ্ছি। আর চা খেয়ে নাকি, মানে চা খাইয়ে নাকি আমি মানুষকে বশ করি, তো পর হয়েও এভাবে কথাটা আজকে আমাকে শোনালো মিস্ত্রি দাদারা। আসলে বলি তোমাদেরকে ঘটনাটা, একটু পর পর জানো তো আমাকে বলে চা করার জন্য, তো চা খাওয়াই। আর চাটা কিন্তু আমি জানোই একটু ভালো করে বানানোর চেষ্টা করি, তো আমার হাতের চা খেয়ে নাকি ওদের এত ভালো লেগেছে, একটু পর পর চা খেতে ইচ্ছে করে। আর আমাকে বলবে এত ভালো চা বানাও, চা খাইয়ে তো মানুষকে বশ করে রাখবে, কারণ এভাবেই বলেছে, মানে মজা করছিল। তো আমাকে মামি বলেই ডাকে, বয়সে অনেকটা ছোট ওদের থেকে, তবে এমনিতে মামি বলেই ডাকে। আমার হাতে চা খেলে নাকি মানুষ বশ হয়ে যাবে, এত ভালো হয়, তার জন্য একটু পরপর আমার হাতে চা খেয়ে নাকি ওরা অনেকটা এনার্জি পায়। তো আমি কিন্তু আদা দিয়ে ভালো করে লিকার দিয়ে দুধ বেশি করে দিয়ে চাটা বানিয়ে দিই, ভালো করে বানাই। তারপরে সাথে সাথে বাবাইয়ের পাপাও বলছে যে হ্যাঁ, মনির হাতে চা ভীষণ ভালো হয় খেতে। তো এই আর কি, মানে পর হয়ে আজকে এ কথাটা বললো। আপন মানুষেরা কিন্তু কখনো এটা বলেনি যে চা খেয়ে ভালো লাগলো বা না লাগলো।
একটা মানুষকে যদি খাইয়ে শান্তি করানো যায়, তৃপ্তি হয়, তো এতটা খুশি আর কোথাও পাওয়া যায় বলো? আমার হাতে চা খেয়ে যে ওরা এত খুশি হয়েছে, তো এটা ভেবে আমারও ভীষণ খুশি লাগলো। আচ্ছা যাই হোক, তো এখন বিকেল পড়ে গেছে, বিকেল বলতে দুপুর, দুপুর না বিকেল বুঝতে পারছি না। আচ্ছা যাই হোক, তো বারান্দায় টিন লাগানো হচ্ছে এদিকে দেখো। আর চলো আমি এদিকে রান্নাটা বসাই। সারাদিন এত শব্দবাদ্য করছে, শব্দের জন্য না থাকা যাচ্ছে না, এত অসুবিধা হচ্ছে, মেয়েটাও ঘুমাচ্ছে না, কারণ টিনের শব্দ তো জানোই কতটা শব্দ করে। তো এখন বসে গেলাম এখানে লাউ কাটতে। তো লাউটা কিন্তু আমাদের গাছের লাউ, তো সকালবেলা শ্বশুরমশাই দিয়ে গিয়েছিল, আমাকে বলেছে এটা রান্না করো। তো যেহেতু ঘরে মাছের মাথা ছিল, আমি বলেছিলাম দেওয়ার জন্য। তো দেখো বাকলগুলা ভারী ভারী করে কাটছি, কারণ লাউর বাকল আমি আলাদা করে ভাজি করি। আর লাউর সাথে লাউর বাকল দিয়ে কিন্তু অনেকে রান্না করে, বাকল ছুলায় না, তবে আমার ভালো লাগে না। লাউর বাকল লাউর সাথে যদি থাকে রান্না করলে আমার কেন জানি না একটা গন্ধ লাগে, তার জন্য আমি আলাদা করেই মানে ভাজি করি। লাউ কাটছি আর বাইরের দিকে তাকাচ্ছি, তো হঠাৎ করে ডাক পড়লো যে চা বসাও, আবার চা খাবো। তো আমি বললাম ঠিক আছে দিচ্ছি, দাঁড়াও। তো এখানে লাউটা কেটে তারপরে কিন্তু আবার চাটা বসাবো। কবিতা বোন আমাকে বলেছেন, দিদি ভাই আমিও দুইবার তোমার মতো করে পিঠে বানিয়ে খেয়েছ, খুব দারুণ খেতে। আমার শ্বশুর শাশুড়ি অনেকে দেখছি তারাও খুব ভালো লেগেছে। তো হয়তো বোনটা বলেছে যে আমার মতন পিঠে বানিয়ে শ্বশুর শাশুড়িকেও খাওয়ালো, ওরাও ভালো লাগলো। তো হ্যাঁ গো বোন, আমার হাতের পিঠে সত্যি ভালো হয়। নিজের প্রশংসা যদিও নিজে করছি, তোমরা হয়তো অবাক হবে, তবে এটা সত্যি, আমার হাতের পিঠে খেতে সত্যি ভালো হয়। কথা বলতে বলতে এখানে লাউ দিয়ে মাছের মাথার তরকারিটাও হয়ে গেছে, আর লাস্টে একটু ধনে পাতা দিয়েছি। তো চলো কি কি রান্না করি
দেখাই তোমাদের। এই যে ভাত, আর এখানে লাউর বাকল ভাজি। তো একটা বোন বলেছিল ডিম দেওয়ার জন্য, আসলে ঘরে ডিম ছিল না, দিতে পারলাম না। এখানে শুকনা মাছের তরকারি আর মাছের মাথা দিয়ে লাউ দিয়ে ঘন্ট।
আর এখানে মেয়েটার জন্য মাছের মাথা দিয়ে লাউ দিয়ে, আর এখানে শাশুড়ি মায়ের জন্য এই যে তরকারি বেলে নিলাম, লাউ দিয়ে মাছের মাথা দিয়ে আর ভাজি। তো আজকে রান্না এই পর্যন্ত।
এখন হয়ে গেল রাত, তো অনেকটা পরিশ্রম সারাদিন আজকে 2 দিন ধরে। তো এখন রাতের সিম্পল রান্না করব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করি না, এখানে শেষ করি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আমাদের ঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে, আগামীকাল অবশ্যই দেখাবো যে কমপ্লিট হওয়ার পর ঘরটা কেমন দেখাচ্ছে। আজকে অনেকটা রাত্র করে কিন্তু তারা কাজ শেষ করলো, তার জন্য তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। তো একটু আগে মানে 7টা বেজে গেছে, মিস্ত্রি দাদারা গিয়েছে, অনেকটা লেট হয়েছে। তো এখানে দেখো আমার দুপুরের যে রান্না ছিল কিছু অল্প অল্প সেটা ছিল, আর এখন বাঁধাকপির শাক রান্না করেছি। তো রাতের খাওয়া দাওয়া অনেকটা তাড়াতাড়ি করে নিচ্ছি, কারণ আজকে 2 দিন ধরে অনেকটা পরিশ্রম হচ্ছে তো তার জন্য। তো রাতে খেয়ে ঘুমিয়ে পড়বো। ভাত বেড়েছি, তো সকলকে ডাকছি যে এসো খাবারটা খেয়ে নাও, তারপরে না হয় আবার একটু পড়িও, মানে ছেলেরও তো এক্সাম, ওরও একটু পড়তে হবে। তো চলো আজকের ভিডিওটা আর বড় করি না, এখানে শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ঘরটা আগামীকাল অবশ্যই ফাইনাল লুক তোমাদের সাথে শেয়ার করব। Good night.